নমস্কার বন্ধুরা, বার্ডস অ্যান্ড টুইগসের আর একটা এপিসোডে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমার সর্বাধিক প্রিয় তিনটি গাছ নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, যার প্রথমটা হচ্ছে ভিএফ রুবি। ভিএফ গ্রুপের তিনটে মেন গাছ, সেই গাছের প্রথম যে গাছটা আমি পেয়েছিলাম সেটা হচ্ছে ভিএফ রুবি। এই গাছটার বয়স আনুমানিক 3 বছর এবং এর পাশে যে গাছটা রয়েছে এটা হচ্ছে Flame. এটার বয়স 1 বছর এখনও হয়নি, 1 বছরের কম। এবং আমার পেছনে আর একটা বড় গাছ রয়েছে, সেটা হচ্ছে Fire Opal. এই তিনটে গাছ আমার অত্যন্ত প্রিয় একটি গাছ এবং আজকের ভিডিওতে এই গাছের বিশেষত্ব এবং এই গাছ কি করে আরও সুন্দর করা যায় এবং এই গাছ কিভাবে বিভিন্ন ধরনের স্ট্রাকচার দেওয়া যেতে পারে এবং এর গতি প্রকৃতি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। আমার সামনে এই গাছটা দেখলে বুঝতেই পাচ্ছেন এটা কেন এত প্রিয়। এই গাছে একবার ফুল আসলে মিনিমাম 1 মাস কিন্তু ফুল সম্পূর্ণ ফ্রেশ থাকে। অনেক ক্ষেত্রে হয় কি, কোনো কোনো গাছের ফুল ফোটার পরে গাছে হয়তো থাকছে কিন্তু ফুলগুলো এরকম নিচের দিকে ঝুলে ঝুলে পড়ে, কয়েকদিন হয়ে যাওয়ার পরে নিচের দিকে এরকম ঝুলে ঝুলে পড়ে। এই ক্ষেত্রে Fire Opal এবং ভিএফ রুবিতে এটা অত্যন্ত দেরিতে আসে, মানে বেশ প্রলংড একটা পিরিয়ড পাওয়া যায় ফ্রেশনেসের। Flame ওপালেও তাই, তবে ফ্লেমে তুলনামূলকভাবে একটু আগে জিনিসটা হয় আমি যতদূর অবজার্ভ করেছি। তবে সবথেকে বেশি টেকসই যদি বলি তাহলে সেটা হচ্ছে ভিএফ রুবি এবং তারপর Fire Opal এবং তারপর Flame. তবে সবকটা গাছের কিন্তু ফ্লাওয়ারিং প্যাটার্ন একই রকম, সবকটা গাছের একটা লতানো বা ক্রিপিং বিহেভিয়ার রয়েছে, একদম টানা উপরে উঠে যায় না কোনো সাপোর্ট ছাড়া। তবে গাছ খুব সহজে বুশি করা যায়, তবে বুশি করতে গেলে 1-2 বছর মিনিমাম সময় লাগে, কারণ এই গাছটাও আমার বুশি ছিল না, আমি 1 বছরে এটাকে বুশি করেছি। 1 বছর বলতে লাস্ট 1 বছরে, তার আগে গাছটা জাস্ট এই রকমই ছিল, যে এই গাছটা যেমন দেখতে পাচ্ছেন এটার 1 বছরে এখনও হয়নি। এবং আমার যে Fire Opal গাছটা হয়তো আগে আপনারা শর্টস ভিডিওতে দেখে থাকবেন, গাছটা অত্যন্ত আনশেপড একটা গাছ ছিল, রুটেড প্ল্যান্ট এবং আনশেপড ছিল। সেই গাছটাকে আমি একটু ভিন্ন টাইপের শেপ দেওয়ার চেষ্টা করেছি। আমি আজকে দেখাবো যে কিভাবে আমি এটা করেছি এবং একটা আনশেপড গাছকেও কিভাবে একটা সুন্দর লুক দেয়া যায়, একটা সুন্দর পরিকল্পনা যদি আমরা মাথায় ভেবে রাখি এবং সেই অনুযায়ী তাদেরকে ট্রেন করি, তো সময়ের সঙ্গে সঙ্গে গাছটা ধীরে ধীরে কিন্তু আমাদের সেই জায়গাটায় নিয়ে যাবে যেটা আমরা চাই।
আর যারা খুব কম পরিমাণে Bougainvillea করতে চান, যাদের ছাদে বা বাড়িতে জায়গা কম, তাদের জন্যে কিন্তু এই তিনটে গাছের হচ্ছে বেস্ট অপশান। এর বাইরে আমার মনে হয় না আর কিছু ভাবা যেতে পারে। যেমন একদিক থেকে যেমন এর ফুলের সৌন্দর্য এবং তিনটে কালার, একটা লাল কালার, একটা রুবি এবং আর একটা অরেঞ্জ। এবং যখন ফুল হয় তখন যে কোনো জিনিসকে হার মানিয়ে দেয় এর ফুল। যেমন তার কালার, তেমনি তার ফুলের কনসিস্টেন্সি, তার ঘনত্ব এবং তার টেকসই ফুলটা কতদিন লাস্টিং করবে এটাও একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। অনেক ফুল আছে যেমন তাড়াতাড়ি ঝরে যায়, যেমন তাড়াতাড়ি ঝরে যাওয়া ফুলের মধ্যে কিন্তু সুবর্ণের ফুল কিন্তু খুব তাড়াতাড়ি ঝরে যায়। যেমন সুন্দর ফুল হোক না কেন কিন্তু খুব তাড়াতাড়ি ঝরে যায়। এরকম অনেক ভ্যারাইটি আছে যার ফুল তাড়াতাড়ি ঝরে যায় বা খুব তাড়াতাড়ি ফুলগুলো এরকম নুয়ে পড়ে নিচের দিকে, তখন আর ফুলের সেই ফ্রেশনেস থাকে না। আমার তো ভালো লাগে না কখনোই, আমি সবসময় ফুল কেটে ফেলি, বা যে গাছের ফুল অনেক বেশি দিন থাকে সেই সমস্ত গাছ লাগানোর চেষ্টা করি। কারণ গাছে যদি ফুল নুয়ে পড়ে ফোটার কয়েকদিনের মধ্যেই, তাহলে সেই সৌন্দর্যটা, সেই ক্লাসিক সৌন্দর্যটা উপভোগ করা যায় না।
বন্ধুরা, এখন যে গাছটি দেখছেন এটির নাম হচ্ছে ভিএফ রুবি। ভিস্তা ফার্মের এক অনবদ্য সৃষ্টি। অত্যন্ত সুন্দর ফুল হয়ে আছে আমার এই গাছটিতে। এই গাছটির বয়স 3 বছর, আমি আগেই বলেছি। এই গাছের ছোট চারা প্রথম 1-2 বছর খুব দুর্বল থাকে এবং প্রায় লতানো প্রকৃতির হয়। সেজন্য এই গাছকে লাগানোর পরপরই শেপ দেওয়ার চেষ্টা না করাই ভালো। প্রথম 1-2 বছর গাছটিকে স্বাধীনভাবে বৃদ্ধি পেতে দিতে হবে, যাতে করে গাছের ডালপালাগুলো অপেক্ষাকৃত মোটাসোটা হয়ে উঠতে পারে। এরপর গাছটা মোটামুটি একটু মজবুত শাখা প্রশাখা যখনই গঠন করবে, তারপরই আমরা এর কাটাই ছাঁটাই করে আমাদের ইচ্ছা মতন এবং আমাদের আকাঙ্ক্ষিত শেপ দেওয়ার চেষ্টা করা উচিত। বন্ধুরা, এখন যে কালারটা দেখছেন ফুলের সেটা হচ্ছে অত্যন্ত ডিপ লাল বা কালচে লাল বলা যেতে পারে। এটা হচ্ছে শীতকালীন ফ্লাওয়ার। এখন বর্তমানে ফুল ফুটেছে, যেহেতু এখন শীতকাল সেজন্য এর রংটা কিন্তু লাল হয়েছে এবং খুব গাঢ় লাল হয়েছে, কিন্তু এর প্রকৃত রং হচ্ছে এরকম। দেখুন, এই রংটিকে বলা হয় রুবি। এটা অ্যাকচুয়ালি চুনি পাথরের রঙের সাথে তুলনা করে হয়তো নামটা করা হয়েছে, যেহেতু রুবি হচ্ছে চুনি পাথরের নাম এবং এর রংটা খানিকটা সেরকমই হয় যখন এটা গ্রীষ্মকালে বা অন্যান্য বছরের যে কোনো সময় যখন ফোটে। বন্ধুরা, যখনই ফুটুক রুবির রং কিন্তু আমার কাছে সেরা লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো এর ফুলের স্থায়িত্ব। ভিস্তা ফার্মের যতগুলো গাছ আছে তার মধ্যে এই গাছটি অন্যতম এবং এই কারণেই অন্যতম যে এর ফুল খুবই লং লাস্টিং। একবার ফুটলে প্রায় টানা 1 মাস বা কখনো কখনো শীতকালে তো আরও বেশি দিনও ফুল গাছে ভালো থাকে এবং ফ্রেশ থাকে।
বন্ধুরা, আজকে যে দ্বিতীয় গাছটির কথা বলবো সেটা হচ্ছে ভিস্তা ফার্মের আরেকটি উল্লেখযোগ্য গাছ, সেটা হচ্ছে VF fire opal. বন্ধুরা, গাছটি দেখলে বুঝতে পারছেন এই গাছটি যদি ছোট থাকতো তাহলে দেখতে কতটাই বাজে লাগতো, কারণ এর ডালপালাগুলো একদম সরু এবং এলোমেলো ছিল। আমি সেটাকে ধীরে ধীরে ট্রেন করি এবং এরকম একটা অন্য টাইপের আকৃতি দেওয়ার চেষ্টা করেছি। এখন যেহেতু গাছটির বয়স প্রায় 3 বছরের কাছাকাছি, এখনও 3 বছর হয়নি, 2-2.5 বছর হবে, সেজন্য গাছটা এখনও সম্পূর্ণভাবে এর গঠন বা আকৃতি যেটা আমি দেওয়ার চেষ্টা করছি সেই জায়গায় পৌঁছায়নি। তবু গাছটিকে অপেক্ষাকৃত ভালো লাগছে, আমার তো ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই রংটা এবং এই Fire Opal গাছ আমার অত্যন্ত প্রিয়। যখন আমি এই গাছটা জোগাড় করেছিলাম তখন অনেকই বেগ পেতে হয়েছিল, কারণ আমার লোকাল নার্সারিতে এই গাছ অ্যাভেলেবেল ছিল না এবং আমি এটা জোগাড় করার পর এবং গাছটাকে ধীরে ধীরে এখনকার আকৃতি দিয়েছি। তবে এই গাছকে সুন্দর করতে গেলে অবশ্যই একটু ধৈর্য রাখতে হবে। তবে বর্তমানে অনেক ভালো কোয়ালিটির গাছ বিভিন্ন নার্সারিতে অ্যাভেলেবেল। আমি যে সমস্ত গাছ দেখাই সে সমস্ত গাছ আমার ডেসক্রিপশানে দেয়া একটি বিশ্বস্ত নার্সারি থেকে আপনারা কালেক্ট করতে পারেন, কারণ সেই নার্সারি থেকে আমি ম্যাক্সিমাম গাছ বা অধিকাংশ গাছই আমার কাছে যা আছে সব সেই নার্সারি থেকেই সংগ্রহ করা। বন্ধুরা, একটা মজার বিষয় হচ্ছে ম্যাক্সিমাম Bougainvillea গাছের ফুলের রং কিন্তু সিজন ওয়াইজ টেম্পারেচার চেঞ্জের সঙ্গে সঙ্গে পরিবর্তন হতে দেখা যায়, কিন্তু এই VF fire ওপালের রঙের কিন্তু পরিবর্তন বিশেষ হয় না। বিশেষ বলবো কি, এখনও পর্যন্ত আমি পরিবর্তন হতে কোথাও দেখিনি এবং কোথাও এরকম রিপোর্টও হয়নি যে এর রং পরিবর্তন হয়েছে। এই গাছেরও ফুল অত্যন্ত দীর্ঘস্থায়ী এবং ফুল ফুটলে বহুদিন যেমন থাকে এবং ফুলগুলো সহজে নুয়ে পড়ে না। অন্যান্য যে সমস্ত গাছের ফুল নুয়ে পড়ে, যেমন সিলভেট, মিসেস অ্যালিস বা ফরমোসার বেশ কয়েকটা ভ্যারাইটিতে আমরা দেখি যে ফুলগুলো কিন্তু ফোটার কিছুদিন পরে গাছে থাকে ঠিকই, কিন্তু নুয়ে পড়ে। কিন্তু এক্ষেত্রে কিন্তু সহজে এই জিনিসটা আসে না, যার জন্যে ফুল অনেক দিন পর্যন্ত ফ্রেশ থাকে। বন্ধুরা, এর পরের যে গাছটি দেখছেন এটি হচ্ছে Flame. এই গাছটি কিন্তু প্রকৃতপক্ষে ভিস্তা ফার্মে তৈরি হয়নি, এই গাছটা হয়েছে ফায়ার ওপালের মিউটেশন হয়ে।
আমরা দেখেছি অরেঞ্জ কালারের যে সমস্ত Bougainvillea হয় সেই সমস্ত বোগেনভিলিয়াতে বসন্তের সময় দেখা যায় যে সেখানে লাল কালার চলে আসে কখনো কখনো কোনো কোনো ফুলে। সেটা আমরা অরেঞ্জ কালারের অনেক গাছেই দেখতে পেয়েছি। সেরকম এই গাছের ক্ষেত্রেও কিন্তু সেটা হয়েছে এবং সেইভাবেই মিউটেশন হয়ে গিয়ে বা বাড স্পট তৈরি হয়ে গিয়ে নতুন একটা ভ্যারাইটি তৈরি হয়েছে, সেটা হচ্ছে ফ্লেম। সেজন্য এটির সঙ্গে ভিস্তা ফার্মের সরাসরি সংযোগ নেই, কিন্তু ভিস্তা ফার্ম কিন্তু এর যে মূল গাছ সেই গাছগুলো উৎপাদন করেছেন। সেই জন্য বন্ধুরা, যাদের কাছে Fire Opal রয়েছে তাদের কাছে কিন্তু সেই গাছে ফ্লেম তৈরি হয়ে যাওয়া বা লাল রঙের ওপাল তৈরি হওয়া কিন্তু কোনো আশ্চর্যের বিষয় হবে না, আপনাদের কাছেও কিন্তু এরকম হতে পারে। যখনই এরকম হবে তখন পরবর্তী বর্ষাকালে সেটাকে পৃথক করে চারা বানিয়ে কিন্তু আপনারা Flame Opal তৈরি করে নিতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আমি সব সময় আপনাদের পাশে আছি। Bougainvillea সংক্রান্ত যে কোনো পরামর্শ বা যে কোনো সমস্যায় অবশ্যই আমাকে জিজ্ঞাসা করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।